সর্পের গাত্র থেকে খুলে পড়া খোলসের মতো তাঁর শরীরের চামড়া খুলে খুলে পড়ত। বিলাল রাদিয়াল্লাহু আনহু ওই অবস্থাতেই বলতেন, আহাদ আহাদ, অর্থ আল্লাহ এক, আল্লাহ এক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অষ্টম পর্বের ষষ্ঠ খণ্ডে আমরা যা জেনেছি তা হল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দমন করতে কুরাইশগণ যেসব কৌশল ও পন্থা অবলম্বন করেছিলেন তার ঘটনাসমূহ নিয়ে আগের খণ্ডে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে সাহাবা ও সাহাবিয়াদের উপর তারা অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। উত্তপ্ত বালির ওপর পায়ে শিকল বেঁধে বুকে পাথর চাপা দিয়ে কখনো পানিতে ডুবিয়ে রাখা হতো, এমনকি গোপনাঙ্গে বর্ষা ঢুকে মেরেও ফেলা হতো ইত্যাদি নির্মম নির্যাতনের লোমহর্ষক ঘটনাসমূহ বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন আরম্ভ করছি অষ্টম পর্বের সপ্তম খণ্ড। অন্যায় অত্যাচার। নবুয়তের চতুর্থ বছরে যখন প্রথমবার সর্বসাধারণের নিকট ইসলামের দাওয়াত পেশ করা হলো, তখন মুশরিকগণ তা প্রতিহত করার কৌশল হিসেবে ওই পদক্ষেপ গ্রহণ করেন যা ইতিপূর্বে বর্ণনা করা হয়েছে। এ কৌশল কার্যকর করার ব্যাপারে তারা ধীরে চলার নীতি অবলম্বন করে অল্প অল্প করে অগ্রসর হতে থাকেন এবং এভাবে এক মাসের বেশি সময় অতিবাহিত হওয়ার পূর্ব পর্যন্ত তারা কোনো প্রকার অন্যায় অত্যাচার আরম্ভ করেননি। কিন্তু তারা যখন এটা বুঝতে পারলেন যে তাদের ওই কৌশল ও ব্যবস্থাপনা ইসলামী আন্দোলনের ব্যাপ্তি লাভের পথে তেমন কার্যকর হচ্ছে না, তখন তারা সকলে পুনরায় এক আলোচনা চক্রে মিলিত হন এবং মুসলমানদের শাস্তি প্রদান ও তাদেরকে ইসলাম থেকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত গ্রহণ করলেন। সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেক গোত্রপতি তার গোত্রের ইসলাম গ্রহণকারীদের শাস্তি প্রদান করা শুরু করে দিল। অধিকন্ত ঈমান আনয়নকারী দাসদাসীদের উপর তারা অতিরিক্ত কাজের বোঝা চাপিয়ে দিল। স্বাভাবিকভাবেই আরবের নেতা ও গোত্রপতিদের অধীনে অনেক ইতর ও নিম্ন শ্রেণীর লোকজন থাকত। এসব লোকদের তারা তাদের ইচ্ছে মতো পরিচালনা করত। এদের মধ্যে যারা মুসলমান হতো তাদের উপর তারা চড়াও হতো। বিশেষ করে তাদের মধ্যে যারা দরিদ্র তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাত। তারা তাদের শরীর থেকে চামড়া ছিলে ফেলা সহ এমন সব পাশবিক আচরণ করত যা পাষাণ হৃদয় ব্যক্তিটিও প্রত্যক্ষ করে অস্থির কিংবা বিচলিত না হয়ে পারতেন না। আবু জাহাল যখন কোনো সম্ভ্রান্ত ও শক্তিধর ব্যক্তির মুসলিম হওয়ার কথা শুনত, তখন সে তাকে ন্যায় অন্যায় বলে গালিগালাজ করত, অপমান অপদস্থ করত এবং ধন সম্পদের ক্ষয়ক্ষতি করবে বলে ভয় দেখাত। জাতিগোষ্ঠীর যদি কোনো দুর্বল ব্যক্তি মুসলিম হতো তাহলে তাকে সে অত্যন্ত নির্দয়ভাবে মারধর করত এবং মারধর করার জন্য অন্যদের প্ররোচিত করত। উসমান বিন আফফানের চাচা তাকে খেজুর পাতার চাটাইয়ের মধ্যে জড়িয়ে রেখে নিচ থেকে আগুন লাগিয়ে ধোঁয়া দিত।
মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু এর মা যখন তার ইসলাম গ্রহণের খবর পেল, তখন সে তার খানাপিনা আহারাদি বন্ধ করে দিল এবং তাকে বাড়ি থেকে বের করে দিল। প্রথম জীবনে তিনি আরাম আয়েশ ও সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে লালিত পালিত হয়েছিলেন, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি এতই কঠিন সমস্যার সম্মুখীন হয়েছিলেন যে সর্পের গাত্র থেকে খুলে পড়া খোলসের মতো তাঁর শরীরের চামড়া খুলে খুলে পড়ত। বিলাল উমাইয়া বিন খালাফ জুমাহির কৃতদাস ছিলেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করায় উমাইয়া তার গলায় দড়ি বেঁধে ছোকরাদের হাতে ধরিয়ে দিত। তারা সেই দড়ি ধরে তাকে পথে প্রান্তরে টেনে হিঁচড়ে নিয়ে বেড়াত। এমনকি টানাটানির ফলে তার গলায় দড়ির দাগ বসে যেত। উমাইয়া স্বয়ং হাত পা বেঁধে তাকে প্রহর করত এবং প্রখর রোদে বসিয়ে রাখত। তাকে খানাপিনা না দিয়ে ক্ষুধার্ত ও পিপাসার্ত রাখত। এসবের চেয়েও অনেক বেশি কঠিন ও কষ্টকর হতো তখন, যখন দুপুরবেলা প্রখর রোদের সময় কঙ্কর ও বালি আগুনের মতো উত্তপ্ত হয়ে উঠত এবং তাকে উত্তপ্ত বালির উপর শুইয়ে দিয়ে তার বুকের উপর পাথর চাপা দেয়া হতো। তারপর বলতো, আল্লাহর শপথ, তুই এভাবেই শুয়ে থাকবি, তারপর মৃত্যুর কোলে ঢলে পড়বি অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কুফরি করবি। বিলাল রাদিয়াল্লাহু আনহু ওই অবস্থাতেই বলতেন, আহাদ আহাদ, অর্থ আল্লাহ এক, আল্লাহ এক। একদিন বিলাল রাদিয়াল্লাহু আনহু এমনভাবে এক দুঃসহ অবস্থার মধ্যে নিপতিত ছিলেন, তখন আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বিলাল রাদিয়াল্লাহু আনহুকে এক কালো দাসের বিনিময়ে, এবং বলা হয়েছে যে 200 দেরহাম অর্থাৎ 735 গ্রাম রূপা অথবা 280 দিরহাম অর্থাৎ 1 কেজিরও বেশি রূপার বিনিময়ে ক্রয় করে মুক্ত করে দেন। আম্মার বিন ইয়াসির বনু মাখজুমের কৃতদাস ছিলেন। তার পিতার নাম ইয়াসির এবং মাতার নাম সুমাইয়া। তিনি এবং তার পিতামাতা সকলে একই সঙ্গে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের কারণে তাদের উপর কেয়ামতের আজাব ভেঙে পড়ে। দুপুরবেলা প্রখর রোদ তাপে মরুভূমির বালুকা রাশি এবং কঙ্কর রাশি যখন আগুনের মতো উত্তপ্ত থাকত, তখন আবু জাহেলের নেতৃত্বে মুশরিকগণ তাদেরকে নিয়ে গিয়ে সেই উত্তপ্ত বালি এবং কঙ্করের উপর শুইয়ে দিয়ে শাস্তি দিত। এক দিবস তাদেরকে যখন সেভাবে শাস্তি দেওয়া হচ্ছিল, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথে দিয়ে যাচ্ছিলেন। তাদেরকে লক্ষ্য করে তিনি বললেন, হে ইয়াসিরের বংশধর, ধৈর্য ধারণ করো, তোমাদের স্থান জান্নাতে। অতঃপর শাস্তি চলা অবস্থায় ইয়াসির মৃত্যুবরণ করেন। পাষণ্ড আবু জাহাল আম্মারের মা সুমাইয়ার নারী অঙ্গে বর্ষাবিদ্ধ করে। অতঃপর তিনি মারা যান। মুসলিম মহিলাদের মধ্যে তিনি ছিলেন প্রথম শহীদ। সুমাইয়া বিনতে খয়রাত ছিলেন আবু হুজাইফা বিন আবদুল্লাহ বিন উমার বিন মাখজুমের কৃতদাসী। সুমাইয়া ছিলেন অতি বৃদ্ধা এবং দুর্বল।
আম্মারের উপর নির্যাতন চলতে থাকে। কখনো তাকে প্রখর রোদে শুইয়ে দিয়ে তার বুকে লাল পাথর চাপা দেয়া হতো, কখনো বা পানিতে ডুবিয়ে শাস্তি দেয়া হতো। মুশরিকগণ তাকে বলতো, যতক্ষণ না তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ দেবে এবং আমাদের উপাস্য লাত এবং উজ্জা সম্পর্কে উত্তম কথা না বলবে, ততক্ষণ তোমাকে অব্যাহতি দেওয়া হবে না। নেহাত নিরুপায় হয়ে আম্মার রাদিয়াল্লাহু আনহা তাদের কথা মেনে নিলেন। তারপর নবী করিমের দরবারে উপস্থিত হয়ে কান্না বিজড়িত কণ্ঠে সবিস্তারে ঘটনা বর্ণনা করে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করলেন। এ প্রেক্ষিতে এ আয়াতে করিমা অবতীর্ণ হল। কোনো ব্যক্তি তার ঈমান গ্রহণের পর আল্লাহকে অবিশ্বাস করলে এবং কুফরের জন্য তার হৃদয় খুলে দিলে তার উপর আল্লাহর গজব পতিত হবে, আর তার জন্য আছে মহাশাস্তি। তবে তার জন্য নয় যাকে কুফরির জন্য বাধ্য করা হয়, অথচ তার দিল ইমানের উপর অবিচল থাকে। আর নাহাল 16 আয়াত 106। আবু ফুকাইয়া রাদিয়াল্লাহু আনহু বনু আব্বাস গোত্রের দাস ছিলেন। সে ছিল আজ্জিদদের অন্তর্ভুক্ত। তার অপর নাম ছিল আফলা। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার মালিক পায়ে লোহার শিকল বেঁধে শরীর হতে কাপড় খুলে নিয়ে তাকে কঙ্করময় পথ ও প্রান্তরে টেনে নিয়ে বেড়াতেন। অতঃপর তার পিঠের উপর ভারী পাথর চাপা দিত, ফলে তিনি নড়াচড়া করতে পারতেন না। এভাবে শাস্তি দেওয়ার এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এমন শাস্তি চলছিল নিয়মিতভাবে। অতঃপর তিনি হাবসায় হিজরতকারী দ্বিতীয় কাফিলার সাথে তিনি হিজরত করেন। একদা তারা তার পায়ে রশি দিয়ে বেঁধে টেনে নিয়ে উত্তপ্ত ময়দানে নিয়ে তার গলায় ফাঁস লাগালো। এতে কাফিররা ধারণা করল যে আবু ফুকাইয়া মারা গেছে। ইতবৎসরে আবুবকর রাদিয়াল্লাহু আনহু সে পথ দিয়ে যাওয়ার সময় তাকে ক্রয় করে আল্লাহর ওয়াস্তে আজাদ করে দিলেন। খাব্বাব বিন আরত্তা খুজা গোত্রের উম্মু আনমার সিবা নাম্মি এক মহিলার দাস ছিলেন। খাব্বাব বিন আরত্তা ছিলেন কর্মকার। ইসলাম গ্রহণের পর উম্মু আনমার তাকে আগুন দিয়ে শাস্তি দিত, উত্তপ্ত লোহা দিয়ে তার পিঠ ও মাথায় সেঁক দিত, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে অস্বীকার করে। কিন্তু এতে তার ইমান ও ইসলামের টিকে থাকার সংকল্প আরও বৃদ্ধি পায়। আর মুশরিকগণ তার উপর নানা ধরনের নির্যাতন চালাতেন। কখনো বা খুব শক্ত হাতে চুল টানাটানি করে নিষ্পেষণ চালাতেন, কখনো বা আবার খুব শক্ত হাতে তার গ্রীবা ধরে মুচড়ে দিতেন। এক সময় তাকে কাঠের জ্বলন্ত আঙ্গারের উপর শুইয়ে দিয়ে তার বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছিল, যাতে তিনি উঠতে না পারেন। এতে তার পৃষ্ঠদেশ পুড়ে গিয়ে ধবল কুষ্ঠের মতো সাদা হয়ে গিয়েছিল। রুমি কৃতদাসী জিন্নিরাহ ইসলাম গ্রহণ করলে এবং আল্লাহর উপর ঈমান আনার কারণে তাকে শাস্তি দেওয়া হয়। তাকে চোখে আঘাত করা হয়, ফলে তিনি অন্ধ হয়ে যান। অন্ধ হওয়ার পরে তাকে বলা হলো, তোমাকে লেগেছে? উত্তরে জিন্নিরা বলেন, আল্লাহর কসম, আমাকে লাত ও উজ্জার আসর লাগেনি, বরং এটা আল্লাহর একটা অনুগ্রহ এবং আল্লাহ তাআলার ইচ্ছায় তা ভালো হয়ে যাবে। অতঃপর একদিন সকালে দেখা গেল যে আল্লাহ তাআলা তার চক্ষু ভালো করে দিয়েছেন। তার এ অবস্থা দর্শন করে কুরাইশরা বলল, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জাদু।
বনু জুহার কৃতদাসী উম্মু উবাইস ইসলাম গ্রহণ করার কারণে মুশরিকগণ তাকে শাস্তি দিত। বিশেষ করে তার মনিব আসওয়াদ বিন আব্দে ইয়াগুস খুব শাস্তি দিত। সে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ঘোরতর শত্রু এবং ঠাট্টা বিদ্রুপকারীদের অন্যতম ছিল। বনু আদি গোত্রের এক পরিবার বনু মুআম্মিলের এক দাসীর মুসলিম হওয়ার সংবাদে উমার বিন খত্তাব তাকে এতই প্রহার করেছিলেন যে তিনি নিজেই ক্লান্ত হয়ে গিয়ে এ বলে ক্ষান্ত হয়েছিলেন, মানবত্বের কোনো কারণে নয়, বরং খুবই ক্লান্ত হয়ে পড়েছি বলে শাস্তি দেয়া থেকে আপাতত তোমাকে রেহাই দিলাম। অতঃপর বলতেন, তোমার সাথে তোমার মনিব এমন আচরণই করবে। ঘটনাটি সংঘটিত হয়েছিল উমার রাদিয়াল্লাহু আনহু ইসলামে দীক্ষিত হওয়ার পূর্বে। নাহাদিয়া এবং তার কন্যা উম্মু উবায়েস সকলেই দাসী ছিলেন। এরা উভয় বনু আব্দুদ্দার গোত্রের। ইসলাম গ্রহণের পর এরা সকলেই মুশরিকদের হাতে নানাভাবে নির্যাতিত ও নিগৃহীত হওয়ার ফলে অবর্ণনীয় দুঃখ কষ্ট ও জ্বালা যন্ত্রণার সম্মুখীন হন। ইসলাম গ্রহণ করার কারণে যেসব দাসকে অবর্ণনীয় দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় তাদের মধ্যে আমির বিন ফুরাইরাও একজন। তাকে এতই শাস্তি দেওয়া হয় যে তার অনুভূতি শক্তি লোপ পায় এবং তিনি কি বলতেন নিজেই তা বুঝতে পারতেন না। অবশেষে আবুবকর রাদিয়াল্লাহু আনহু দাস দাসীগুলোকেও ক্রয় করে নেয়ার পর মুক্ত করে দেন। এতে তার পিতা আবু কুয়াফা তাকে ভর্ৎসনা করে বললেন, আমি দেখেছি যে তুমি দুর্বল দাস দাসীদের মুক্ত করে দিচ্ছ। এরপর যদি তুমি কোনো প্রহত ব্যক্তিকে মুক্ত করো তবে আমি তোমাকে বাধা প্রদান করব। পিতার এ কথা শ্রবণ করত আবুবকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো কেবল তাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই মুক্ত করি। এ ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা আবুবকর রাদিয়াল্লাহু আনহু এর প্রশংসা এবং তার শত্রুদের নিন্দা জ্ঞাপন করে আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা এরশাদ করেন, কাজেই আমি তোমাদেরকে দাও দাও করে জ্বলা আগুন সম্পর্কে সতর্ক করে দিচ্ছি, চরম হতভাগা ছাড়া কেউ তাতে প্রবেশ করবে না যে অস্বীকার করে ও মুখ ফিরিয়ে নেয়। সূরা আল-লাইল 92 আয়াত 14 থেকে 16। উপরোক্ত আয়াতে ধমকি উমাইয়া বিন খলাফ ও তার মতো আচরণকারীদের উদ্দেশ্যে করে দেওয়া হয়েছিল। তার থেকে দূরে রাখা হবে এমন ব্যক্তিকে যে আল্লাহকে খুব বেশি ভয় করে, যে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে নিজের ধন সম্পদ দান করে। সে দান করে তার প্রতি কারো অনুগ্রহের প্রতিদান হিসাবে নয়, একমাত্র তার মহান প্রতিপালকের চেহারা সন্তোষ লাভের আশায়। সে অবশ্যই অতি শীঘ্র আল্লাহর নিমাত পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। সূরা আল্লাহিল 92 আয়াত 17 থেকে 21। উপরোক্ত আয়াতের উদ্দিষ্ট ব্যক্তি হলেন আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণ করার কারণে আবুবকর রাদিয়াল্লাহু আনহুকেও শাস্তি পেতে হয়েছে। তাকে এবং তার সাথে তালহা বিন উবাইদুল্লাহকে সলাত থেকে বিরত রাখতে এবং দিন থেকে ফিরিয়ে আনার জন্য নওফেল বিন খুয়াইলিদ একই রশিতে শক্ত করে বেঁধে রাখত, কিন্তু তারা কেউই তার কথায় কর্ণপাত করেননি। তারা উভয়ে সর্বদা একসাথে সলাত আদায় করতেন। এজন্য তাদেরকে কারিনাইন বলা হয়, অর্থাৎ দুসঙ্গী। আবারও এও বলা হয় যে তাদের সাথে এরকম করার কারণ উসমান বিন উবাইদুল্লাহ তালহা বিন উবাইদুল্লাহর ভাই।
প্রকৃত অবস্থা ছিল, মুশরিকগণ যখন কারো মুসলিম হওয়ার সংবাদ পেতেন তখন তাদের কষ্ট দেওয়ার ব্যাপারে তারা উদ্বুদ্ধ হতো এবং বদ্ধপরিকর হয়ে যেতেন। ইসলাম গ্রহণ করার কারণে দরিদ্র মুসলমানদেরকে শাস্তি দেওয়া ছিল তাদের নিকট একটি মামুলি ব্যাপার। বিশেষ করে দাসদাসীদের শাস্তি দিতে কোনো পরোয়াই করত না, কেননা তাদের শাস্তি দেওয়ার কারণে কেউ ক্ষুব্ধও হতো না আর তাদের শাস্তি লাঘবের জন্য কেউ এগিয়েও আসত না, বরং তাদের মনিবরাই স্বয়ং শাস্তি প্রদান করত। তবে কোনো বড় ও সম্ভ্রান্ত ব্যক্তি ইসলাম গ্রহণ করলে তাদের শাস্তি দেওয়া ছিল কঠিন ব্যাপার, বিশেষ করে তারা যখন তাদের গোত্রের সম্মানী ও নেতৃস্থানীয় ব্যক্তি হতেন। এসব সম্ভ্রান্ত লোকের উপর মুশরিকরা সামান্যই চড়াও হতো, যদিও এদেরকে তারা দিনের ক্ষেত্রে বেশি ভয় করত। এতক্ষণ আপনারা শুনলেন অষ্টম পর্বের সপ্তম খণ্ড, যার শিরোনাম ছিল নবুয়তি জীবন, রিসালাত ও দাওয়াত। অষ্টম খণ্ড নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি শিক্ষা অনুধাবন ও অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। এখান থেকে বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।